Click the subscribe button and hit the bell icon to get more.
Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজিম। ফ্রেন্ডস, ইতিমধ্যে আপনাদের জন্য রয়েছে 7টি খবর যা আপনাদের জানা একান্ত প্রয়োজন, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি যদি মিস করে ফেলেন তাহলে হয়তো আপনার জন্য যেটা আপনি সেটাই মিস করে ফেলবেন। নাম্বার 1-এ রয়েছে ফের সুখবর, এক ধাক্কায় গ্যাসের দাম কমলো 30 টাকা। অর্থাৎ ফ্রেন্ড, আবার গ্যাসের দাম কমে গেল 30 টাকা, আজ থেকেই যা লাগু হচ্ছে। budget পেশের ঘন্টা গুনছেন সকলে, তার আগেই প্রধানমন্ত্রী দেশবাসীকে উপহার, কমলো রান্নার গ্যাসের দাম। 30 দিনে এই নিয়ে তৃতীয়বার কমলো গ্যাসের দাম। এইবারে প্রায় 30 টাকা সিলিন্ডার পিছু কমলো। যদি আন্তর্জাতিক বাজারে গ্যাসের মূল্য কমায় এই দাম কমলো বলে মনে করা হচ্ছে। এরপরে নিউজ হলো সেই সাধারণ মানুষের মাথায় হাত পড়িয়ে গেল, যেখানে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল 18 তারিখ পর্যন্ত ট্রায়ের নির্দেশের উপর স্থগিত দেশ দিয়েছিল, সেই নির্দেশটি কিন্তু প্রত্যাখ্যান করলো, অর্থাৎ সেই নির্দেশটি গতকাল তুলে নিল। আবার কিন্তু সেই সাধারণ মানুষকে যে পে চ্যানেলগুলো ছিল সেই পে চ্যানেলের এক্সট্রা দাম দিতেই হবে, যা আজ 1 ফেব্রুয়ারি থেকেই লাগু হয়ে গেল। এখানে বলা হচ্ছে 1 ফেব্রুয়ারি থেকে কেবল টিভির জন্য ট্রায়ের নয়া বিধি কার্যকর হওয়ার পথে কোনো বাধা রইল না। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের বিচারপতি অরিন্দম সিনহা ওই বিধি সম্বলিত ট্রাইয়ের বিজ্ঞপ্তির উপর যে স্থগিতাদেশ জারি করেছিলেন তা প্রত্যাহার করে নেন। তবে একই সঙ্গে আদালত বলছে যে এলসি ওর লোকাল কেবল অপারেটর এখনও ওই বিজ্ঞপ্তি মেনে গ্রাহকের সঙ্গে চুক্তি করেনি, তাই 8ই ফেব্রুয়ারির মধ্যে তাদের সকল কাজ সেরে নিতে হবে। তো ফ্রেন্ড, আপনারা সকলেই জানেন গত দু একদিন আগে যে প্রতিবেদনের নিউজগুলি উঠে এসেছিল যে 80 জন কেবল অপারেটররা আদালতের দ্বারস্থ হয়েছিল। দ্বারস্থ হওয়ার পরেতে কলকাতা হাইকোর্ট সেখানে রায় দিয়েছিল 18 তারিখ পর্যন্ত ট্রায়ের নির্দেশের উপর স্থগিতাদেশ থাকবে, কিন্তু গতকাল বিচারপতি অরিন্দম সিনহার বেঞ্চ সেই স্থগিতাদেশ প্রত্যাহার করে নেন। এরপরে নিউজে যাওয়ার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট একটাই, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আপনাদের লাইক ও শেয়ারই আমাদের উৎসাহিত করে এমন লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল ভিডিওগুলো আনার জন্য। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই রেড কালার বাটনটিকে প্রেস করে সাবস্ক্রাইব করবেন এবং পাশের ঘন্টাটাও বাজিয়ে দেবেন। জানুয়ারি মাসের রিপোর্ট অনুযায়ী রেশন কার্ড বালোं को ही মিলেগা মুফত মে রসোই গ্যাস কানেকশন, অর্থাৎ যাদের রেশন কার্ড থাকবে তারাই কিন্তু পাবে ফ্রিতে গ্যাসের কানেকশন, যা জানুয়ারি মাসে বলা হয়েছিল সেই মোতাবেক অর্থাৎ 1 ফেব্রুয়ারি আজ থেকেই কিন্তু পেতে থাকবে। তবে এখানে একটা কন্ডিশন রয়েছে, যাদের বাড়িতে কোনো গ্যাস কানেকশন নেই তারাই কিন্তু পাবে। যদি আপনার বাড়িতে গ্যাস কানেকশন থেকে থাকে আর সেই কি কানেকশন গ্যাস রয়েছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এর পরের নিউজগুলিতে যাওয়ার পূর্বে আপনাদের প্রতিদিনের মতো আজকেও বর্তমান সোনার রেট, পেট্রোলের রেট কত যাচ্ছে জানিয়ে দিই। গোটা ভারতবর্ষ জুড়ে সোনার রেট 1 গ্রাম অর্থাৎ 1 গ্রাম সোনার দাম 3246 টাকা এবং 8 গ্রামের দাম 25,968 টাকা এবং 10 গ্রামের দাম 32,460 টাকা। কলকাতায় আজকে পেট্রোলের দাম যাচ্ছে 73 টাকা 4 পয়সা এবং কলকাতায় আজকে ডিজেলের দাম যাচ্ছে 67 টাকা 49 পয়সা। এখানে বলেছে আজ থেকে budget অধিবেশন, ভোটের আগে সরকার কি কি ছক্কা মারে তা ঘিরেই জল্পনা তুঙ্গে। ষষ্ঠদশ লোকসভার শেষ অধিবেশন আগামীকাল শুরু হচ্ছে, চলবে 13ই ফেব্রুয়ারি পর্যন্ত। তারপরেই লোকসভা ভোট ঝাঁপিয়ে পড়বে জাতীয় ও আঞ্চলিক দলগুলি। এই অধিবেশনে প্রধানতম এজেন্ডা হতে চলেছে মোদী সরকারের সর্বশেষ budget পেজ। NIOS থেকে যারা ডিএলইডি করছে তাদের জন্য এই নিউজটি। অবশ্যই এই ডিএলইডি পরীক্ষায় স্থগিতাদেশ নয় জানালো হাইকোর্ট, ক্রুদ্ধ শিক্ষক মহল। অর্থাৎ 3ই ফেব্রুয়ারি দুই বাতিল পেপারে পরীক্ষা দিতে হবে 1,59,000 শিক্ষককে। এদিন কলকাতা হাইকোর্ট 3ই ফেব্রুয়ারি পরীক্ষা নিয়ে শুনানি ছিল। সরকারের পক্ষ আইনজীবী এই পরীক্ষায় স্থগিতাদেশের বিরোধিতা করেন। ডিএলইডি পরীক্ষা যাতে 3ই ফেব্রুয়ারি না নেওয়া হয় তার জন্য হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল, কিন্তু হাইকোর্ট সেটাকে খারিজ করে দিয়ে নিঘণ্টভাবে প্রকাশ করলো, নিঘণ্টভাবে ঘোষণা করলো যে 3ই ফেব্রুয়ারি দিতেই হবে পরীক্ষা NIOS DElEd যারা পরীক্ষার্থী রয়েছে। এখানে রয়েছে আরো একটি সুখবর, যেখানে বলা আছে budget 2019 লোগো কো ঘর লোগো কো পয়সে ঘর बैठे মিলেগি তনখা। 1 ফেব্রুয়ারি থেকে অর্থাৎ এমন একটি মোদী সরকার প্রকল্প আনতে চলছে, কৃষক যারা তাদের কিন্তু এবারে ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি মোদী সরকারের পক্ষ থেকে অর্থাৎ কেন্দ্র সরকারের পক্ষ থেকে কিছু একটা অ্যামাউন্ট ঢুকবে। তবে এখানে একটা কন্ডিশন রয়েছে, ভয়াবহ কন্ডিশন রয়েছে, যাদের ওই প্রকল্পের টাকা ব্যাংকের অ্যাকাউন্টে আসবে তাদের কিন্তু রেশন কার্ড থেকে যারা যে সুবিধাগুলো পায় অথবা গ্যাসের যে সাবসিডি পায় সেগুলো কিন্তু আর পাবে না। আমাদের উদ্দেশ্য ছিল শুধুমাত্র লেটেস্ট আপডেটগুলো আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you friend, thank you for watching.